সিদ্ধান্ত সরকারকে নিতে হবে, হয় আজকে ঠিকাদার থাকবে, না হলে
24-এর গণঅভ্যুত্থানের বাংলায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ আউটসোর্সিং কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত কর্মসূচিতে প্রায় শতাধিক ব্যানার অস্থায়ী কর্মচারী যারা ছিল তারা উপস্থিত হয়েছে তাদের দাবি আদায়ের জন্য। তারা চুক্তিভিত্তিক এবং দালালি প্রথা পরিহার করে তাদেরকে স্থায়ীকরণের জন্য তারা মাঠে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন মেডিকেল কর্মচারী তারা রাজপথে শুয়ে পড়েছে তাদের দাবি আদায়ের জন্য। দর্শক, আমরা এখন ডিএনসিসি দু একজন কর্মচারীর সাথে কথা বলবো এবং কথা বলে জানার চেষ্টা করবো যে তাদের দাবি কি। আপনারা যে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের মূল দাবি কি?
চাকরি বহাল।
চাকরি বহাল। আপনারা কি স্থায়ী চাকরিতে ঢুকেছিলেন না অস্থায়ী চাকরি?
আমরা অস্থায়ী ঢুকেছিলাম।
তবে আপনারা অস্থায়ী চাকরি কেন স্থায়ী?
আমরা ডাইরেক্ট ঢুকছি, ডাইরেক্ট আমরা স্বাস্থ্য অধিদপ্তরের নিয়ন্ত্রণে।
এখন আপনাদের সরকার নিকট দাবি কি?
আমাদের পূর্ণ বহাল চাকরি। আমরা থাকতে লোক নিচ্ছে, লোক নিয়ে তাদের রাখে আমাদের বাদ দিয়ে দিচ্ছে। আমরা 15-19 আমরা ডিউটি করছি, আমি হাজার হাজার যাত্রী পেশেন্ট আনছি। আমি একটা ক্লিনার হইয়া।
দর্শক, আমরা শুনতে পেলাম যে ডিএনসিসি কর্তৃক যে নিয়োগ হয়েছিল সেখানে যারা জয়েন করেছিল তারা দীর্ঘদিন পরিশ্রম করার পরও এখন তাদের বিনা নোটিশে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে এবং তাদেরকে বেতন ভাতা দেওয়া হয়নি। এখন তারা বেতন ভাতার দাবিতে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে হাজির হয়েছে। দর্শক, আমরা অতি শীঘ্রই এই আন্দোলনের যে সভাপতি বক্তব্য আমরা শোনানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সময়ের সাথে সাথে আন্দোলনের তীব্রতা বেড়ে যাচ্ছে। দেশের বিভিন্ন স্থান থেকে আন্দোলনে কর্মচারীরা যোগ দিচ্ছে এবং আন্দোলনের অবস্থা তারা আরও তীব্র করে তুলছে। আমরা চারিদিকে শুনতে পাচ্ছি ঠিকাদারি প্রথা বাতিলের দাবিতে স্লোগানে মুখরিত হচ্ছে।
72 সালে যে যুদ্ধ হয়েছে, ঠিক আছে, হ্যাঁ, এটা পাকিস্তানের সঙ্গে। কিন্তু আপনি দেখেন, আমরা এই ডিপিডিসিতে আছি, আমরাও এই দেশের যোদ্ধা। যারা মেডিকেলে চাকরি করে তারাও কিন্তু দেশের একটা যোদ্ধা, ঠিক আছে। সেই ক্ষেত্রে এই যোদ্ধারা কি পাইতেছে? এই স্বৈরাচারী সরকার এসে 16 লাখ এই আউটসোর্সিং লোককে এমন একটা সিস্টেম করে রাখছে, তারা দেখা যাচ্ছে মনে হচ্ছে যে আমরা এই বাংলাদেশের নাগরিকই না। আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, আমরা এই বৈষম্যের শিকার আর চাই না। আমরা আপনাদের কাছে একটা মেসেজ ক্লিয়ার করে বলতে চাই, আমরা রাষ্ট্রের কাজ করি, দেশের কাজ করি। এই জন্য এই ডিপিডিসিতে যে আউটসোর্সিং আছে বা সারা বাংলাদেশে মেডিকেল থেকে শুরু করে যে আউটসোর্সিংগুলো আছে, এদের পরে দৃষ্টি আকর্ষণ দিয়ে আমাদেরকে একটা পর্যায়ে আপনারা নিয়ে আসবেন।
আমরাও আর আন্দোলন করতে চাইনি, কিন্তু দুঃখের বিষয় হলো সরকারের কমিটমেন্টের জায়গা থেকে বলেছিল কারো চাকরি যাবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক ভাইয়ের চাকরি বিনা কারণে চলে গেছে। সরকার বলেছিল অনতিবিলম্বে সকল কর্মচারীর বকেয়া বেতন পরিশোধ করা হবে। আজ পর্যন্ত বাংলাদেশে অনেক মাসের বেতন বকেয়া, প্রত্যেকটা প্রতিষ্ঠানের বেতন বকেয়া আছে, ম্যাক্সিমাম প্রতিষ্ঠানের বেতন বকেয়া বাকি আছে। আজকের যা আন্দোলন, এই আন্দোলন থেকে সকল শ্রমজীবী মানুষের পক্ষ থেকে আমি ঘোষণা দিতে চাই, সরকারকে আজকে সিদ্ধান্ত নিতে হবে, এ দেশে ঠিকাদার থাকবে নাকি আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পের ব্যক্তি ভাই বোনেরা থাকবে। সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, এদেশের 30 লক্ষ ভোটারের অধিকার ফেরত, সারা বাংলাদেশের মানুষের অধিকার যেরকম ফেরত ভোটার অধিকার, তেমনিভাবে আমাদের 6.5 লক্ষ পরিবারের সাথে 30 লক্ষ ভোটার জড়িত। এই 30 লক্ষ ভোটারের কথা বিবেচনা করবেন নাকি সরকার এই 70-80টা ঠিকাদারের কথা চিন্তা করবেন? সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, এই বাংলাদেশে ঠিকাদারির প্রথা থাকবে নাকি এই লক্ষ লক্ষ মানুষের কথা ঠিকাদার সরকার চিন্তা করবে। সিদ্ধান্ত সরকারকে নিতে হবে, হয় আজকে ঠিকাদার থাকবে, না হলে এই সাধারণ কর্মচারীরা থাকবে। যদি সরকার আজকের এই দাবি না মেনে নেয়, তাহলে আমাদের প্রত্যেকটা কর্মচারী এখানে জীবন দিয়ে যাবে, কিন্তু এই দাবি থেকে আর পিছু হটবে না।